বন্যার সতর্কতা জারি করা হলো দিল্লি এনসিআরে। যমুনার জলে ইতিমধ্যেই রাজধানী এবং তার সংলগ্ন অঞ্চল প্লাবিত হয়েছে। বিপজ্জনকভাবে বাড়তে শুরু করেছে নদীর জল, ফলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আতঙ্কিত বাসিন্দারা প্লাবিত এলাকাগুলি থেকে ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় নিচ্ছেন। মঙ্গলবার যমুনার জল যমুনা বাজার এবং লোকালয়ে ঢুকে পড়েছে। কোথাও কোমর সমান জল তো কোথাও হাঁটু সমান জল। ফলে আতঙ্কিত বাসিন্দারা এলাকা ছাড়তে শুরু করেছেন। হরিয়ানার হাথিকুণ্ড বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে, ফলে যমুনার জলস্তর আরও বৃদ্ধি পেয়েছে। দিল্লির নিচু এলাকাগুলিতে বন্যার প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। প্লাবিত হতে পারে এমন জায়গাগুলিতে তাই বন্যার সতর্কতা জারি করা হয়েছে। যমুনার জল বাড়তে থাকায় লোহাপুলেও যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। বিকেল 5টার পর থেকে যান চলাচল বন্ধ করে দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে খবর। মঙ্গলবারও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। ভারী বৃষ্টির জেরে সোমবার হাতিকুণ্ড বাঁধে জলের পরিমাণ 3 লক্ষ কিউসেক ছাড়িয়ে যায়। ফলে বাঁধের 18টি গেট খুলে দেওয়া হয়। সোমবার পর্যন্ত সকল হাতিকুণ্ড বাঁধ থেকে 29,313 কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে যমুনার জলস্তর বৃদ্ধি পাওয়ায় সোমবার বিকেলের মধ্যেই দিল্লির নিচু এলাকাগুলি প্লাবিত হয়। জলস্তর কতটা বাড়ছে তার রাতভর নজরদারি চালিয়েছে স্থানীয় প্রশাসনগুলি। মঙ্গলবার সকাল হতেই রাজধানীর যমুনা সংলগ্ন এলাকাগুলিতে পরিস্থিতি আরও অবনতি হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। 205.33 মিটার হল বিপদসীমা। মঙ্গলবার সকালেই দিল্লিতে যমুনার জল 205.68 মিটার ছুঁয়েছে। বিকেল 5টার মধ্যে 206.50 মিটার জলস্তর ছুঁয়ে ফেলবে বলে সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত আশঙ্কা প্রকাশ করেছেন যে দিল্লিতে যমুনার জলস্তর 207 মিটার বা তার বেশি পর্যন্ত পৌঁছতে পারে। তিনি আশ্বাস দিয়েছেন, যমুনা সংলগ্ন এলাকাগুলি প্লাবিত হলেও এই পরিস্থিতির আঁচ পড়বে না শহরের অভ্যন্তরে। তবে পরিস্থিতি মোকাবিলার জন্য সর্বতোভাবে প্রস্তুত প্রশাসন।